হাই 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 হাই, সবাইকে খেয়েছে রে লালবালা। আমার পাকা গুটি খেয়ে নিলে, তোকে আমি খাবো এবার, দাঁড়া। আয় লালবালা, তোকে তোকে খাবো আমি। লালটা পছন্দ আমার, লালটাকে খাবো, লালটাকে খাবো। আয় তো কোথায় যাবি? যতই চ, মেলা দূর আছে, তোকে খাবোই, তো খাবো বলেছি, তুমি খাবো। তোর পেছু ধরলাম। আরে আমাকে খেলে, আমি খেয়েছি লালবালাকে। যা শালা, লালবালা লালবালা, তোর জন্য আর একজন প্রস্তুত আছে, তুই বের হ্যাঁ, তোকে আবার খাবো। এই দেখ বাহি করলাম, তোর পেছু ধরবো আবার, আবার তোর পেছু ধরবো।
তোর পিছু ধরলাম, তোর পিছু ধরলাম, কত দূর যাবি দেখছি তোকে। ছি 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 ছি, চার ছয় আগে চলে গেছে। দাঁড়া দাঁড়া, তোর পিছু ধরলাম। এই সাত খেলাম। আরে কখন কখন চলে গেছে ও, বুঝতে পারিনি, ওকে তার পারলাম না। সিক্স, ছি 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 ছি, চলে গেল। তখন আর পারলাম না তখন আর।